নবজাতক শিশুর জন্য অর্থসম্পূর্ণ একটি সুন্দর নাম রাখা খুবই জরুরি। তাই আজকের ভিডিওতে মাহতাব নামের অর্থ কি, এটি কি ইসলামিক নাম, এই নামটি রাখা যাবে কিনা ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে চলুন তাড়াতাড়ি জেনে আসা যাক মাহতাব নামের বিস্তারিত সকল তথ্য। আর আপনারা যদি কোনো নামের অর্থ জানতে চান তাহলে কমেন্ট করে রাখতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সবচেয়ে অপছন্দনীয় হবে ওই ব্যক্তির নাম যে মালিকুল আমলাক নাম ধারণ করেছে। মাহতাব নামের ইংরেজি বানান। ইংরেজিতে মাহতাব নামের বানান হলো Mahtab। মাহতাব শব্দ দিয়ে বেশ কিছু নাম: মাহতাব ইসলাম, মাহতাব হাসান, মাহতাব আহমেদ, শাহরিয়া ইসলাম মাহতাব। মাহতাব নামের অর্থ কি? মূলত মাহতাব নামটি উচ্চারণে সাবলীল হওয়ার কারণে অধিকাংশ মানুষ এই নামটিকে পছন্দ করে থাকেন। মাহতাব নামের অর্থ হচ্ছে চন্দ্র, চাঁদ বা চাঁদের আলো। মাহতাব নামটি কোন ভাষার শব্দ? মাহতাব নামটি হলো ফার্সি ভাষার একটি শব্দ। মাহতাব নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, অবশ্যই মাহতাব নামটি একটি ইসলামিক নাম। এটি উৎপত্তিগত দিক থেকে ফার্সি ভাষার শব্দ হলেও এই নামটি একটি ইসলামিক নাম। অর্থাৎ যে কোনো ছেলে বাচ্চার জন্য মাহতাব নামটি আপনারা রাখতে পারেন। ইসলামী দৃষ্টিকোণ থেকে মাহতাব নামটি রাখার ব্যাপারে কোনো প্রকার বাধা নিষেধ নেই। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে অসংখ্য সুন্দর সুন্দর ইসলামিক নামের ভিডিও দেওয়া আছে, যেগুলো আপনার সন্তানের জন্য নাম রাখার ক্ষেত্রে খুবই উপকার করবে। তাই আপনাদের অনুরোধ করব আমাদের চ্যানেলটি ঘুরে আসার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।